স্বামী বিবেকানন্দের জন্মতিথি পালন করা হলো রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের পক্ষ থেকে ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বামী বিবেকানন্দের 163তম জন্মতিথি পালন করা হলো রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের পক্ষ থেকে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরে। সকালে বিশেষ পুজোর মধ্যে দিয়ে শুরু হয় এই দিনের কর্মসূচি। এরপর দিনভর বিভিন্ন কর্মসূচি পালন করা হবে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে। এমন কথাই জানান রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ।
আজকে স্বামীজির 163তম জন্মতিথি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠে সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হচ্ছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো 10:30 বালকনারায়ণ পূজা। আর স্বামীজি বলেছিলেন যে শিব জ্ঞানের জীব সেবা, এটার একটা বাস্তব রূপায়ণ আমরা করি প্রতি বছর, এবছরও হবে। তিনটে নারায়ণকে সাজানো হবে এবং তার মধ্যে একটি নারায়ণ এসেছে জয়রামবাটি থেকে, যেখানে ঠাকুরের জন্মস্থান, সেখান থেকে এসেছে সূর্যাংশু মুখার্জি, তার বংশধর, তাকেও নারায়ণ জ্ঞানে পুজো করা হবে। তারপর আমি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, স্টুডেন্টরা করবে এবং একটার সময় সবাই প্রসাদ বিতরণ সবাইকে দেওয়া হবে। প্রায় 2,500 থেকে 3,000 ভক্ত প্রসাদ পাবেন এবং সন্ধ্যাবেলাও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এইভাবে সারাদিনটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমরা স্বামীজির তার জন্মতিথি পালন করব এবং তার কথা স্মরণ করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।